Look, Ali. MashaAllah.
This?
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর আজকে বিকালে আমি আবারও চলে আসলাম আমার বাড়ির আঙ্গিনায় আমার ছোট্ট বাগানটিতে। আর আমার সাথে আমার তিন হেল্পারও চলে আসছে আমাকে হেল্প করার জন্য। আজকে আমরা কিছু শাকসবজি হারভেস্ট করব, আর ভাবলাম আপনাদের সাথে আমাদের এই সুন্দর মুহূর্তটুকু শেয়ার করি। অ্যাকচুয়ালি এখানে যে নিজের গার্ডেন থেকে নিজের হাতে অর্গানিক ভেজিটেবলগুলো তুলতে কত ভালো লাগে সেটা আসলে বলে বোঝানো যাবে না।
দেখছেন? Okay.
বিশেষ করে যে বাচ্চারা অনেক এনজয় করে।
Funny, hold it like that since you are not yet.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর বড় বড় করলাগুলা দেখতে অনেক ভালো লাগে আসলে। এরকম যে organic আর তরতাজা ফ্রেশ সবজি যখন গার্ডেন থেকে তুলি তখন আসলে অনেক ভালো লাগে।
It shouldn't be more. Arham, look. More, two more.
এই যে আমার ছোট্ট আরহাম অনেক এনজয় করতেছে। আসলে বাচ্চারা অনেক এনজয় করে। আমরা যখনই সবজি তুলতে আসি গার্ডেন থেকে ওরা অনেক এনজয় করে।
অনেকগুলো আছে মাশাআল্লাহ। No, it's gonna get big more, Baba.
এখানে আসলে USA তে বেশিরভাগ টাইমই থাকে ঠান্ডা। উইন্টার সময়টা লং টাইম, আর সামার টাইমটা হলো খুবই শর্ট, অনলি তিন মাস সামার টাইম। এই সামারের তিন মাস সময়টা কিন্তু আমরা অনেক এনজয় করে কাটাই।
Size of your
আমরা বাচ্চাদের স্কুল বন্ধ থাকে তখন এদিকে ওদিকে আসলে হ্যাঁ ঘোরাঘুরি অনেক এনজয় করি। প্লাস এই যে বাড়ির পিছনে আমার অনেক বড় জায়গা, আমার ব্যাকয়ার্ডটা অনেক বড় মাশাআল্লাহ।
MashaAllah, seven already.
আর যাদের যাদের বাড়ির পিছনে এরকম বড় জায়গা আছে, আসলে আমরা অনেক শখ করে গার্ডেনিংটা করি।
পাপাকে সিজার দাও। এই তো এখানে here.
আর আমাদের বাচ্চারাও অ্যাকচুয়ালি অনেক এনজয় করে যখন যে ফ্রেশ ভেজিটেবল পিক করতে হয়, ওরা নিজ হাত চেষ্টা করি আসলে।
Bean, you found love.
There's a lot of color. Easter.
Easter hunt,
Halal version.
Halal virgin. Look, kid.
MashaAllah! The other day it was tiny.
Yeah, দেখো এখানে দেখো।
Look at this baby, baby, baby. Up.
Arham, look. This is your size and this is this is Arham's size.
That's just small. It's almost as big as our house.
Let me see Arham. Wow. No, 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 Darana, Baba, Darana. It's not ready yet.
Baby.
It's not ready yet. <laughs> No, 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 no.
I'm can I eat it?
এই যে এখানে আমার করলাগুলা, অনেকগুলা করলা আজকে উঠালাম। আর এ আর কি আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমাদের প্রতিদিনের আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই যে এখানে আমার আহ কুমড়া শাক আর কুমড়া ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ফুলগুলা।
কুমড়া শাক আমার অনেক ফেভারিট, আমার সব শাকই ফেভারিট অ্যাকচুয়ালি। আমি শাক সবজি খুবই লাইক করি, মাংস থেকে শাক সবজি মাছ এগুলো হলো আমার মোস্ট ফেভারিট। এই আর কি আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে আমার।